জামালপুর শহরের জিগারতলায় ফ্ল্যাটে বসে মাদক সেবনের সময় চার নারীকে হাতে নাতে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার তিনে মে বিকালে সদর থানার এক নম্বর ফাঁড়ির পুলিশ হাজী ফজলুল হকের দ্বিতীয় তলা একটি ফ্ল্যাটে অভিযান চালায়। সেখান থেকে গ্রেপ্তার করা হয় মধুপুরের চিহ্নিত মাদক ব্যবসায়ী ও আনসার সদস্য বাচ্চু মিয়ার স্ত্রী পাখি আক্তার, জাউরামের ঝর্ণা, হাজীপুরের মডেলিং বৃষ্টি আক্তার এবং তার ভাবি মাহি। অভিযানকালে তাদের কাছ থেকে বত্রিশ পিস ইয়াবা ও আনুমানিক দুই গ্রাম ইয়াবা পাউডার উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছে, মাদকের বিরুদ্ধে এ ধরনের অভিযান চলমান থাকবে।
এটা কে সেবন করে এবং কারা করে সেটা আমি জানি না, কিন্তু আমি মানে এখানে আসছি ডক্টর দেখানোর জন্য, এর মধ্যে আপনারা আসছেন। আমার সাথে আমার ভাবি আছে, উনি কিন্তু বোরখাও খুলে নাই, কিন্তু আমি অসুস্থ বিধায় বোরখা খুলে এগুলো আমরা কখনো জানতাম না।
এই বাসায় যতগুলো ইয়াবা ট্যাবলেট, এটা
আমরা আমি শুটিং করি, আমি একজন মডেল, এই সুবাদে ওনার সাথে আমার পরিচয়, এর জন্য আমি খুব অসুস্থ হয়ে পড়ছি, তাই আমি এখানে এসে একটু রেস্ট নিচ্ছি।
এই ইয়াবা সম্পর্কে আপনার আপনার খান না বা নিয়ে আসেন না?
না ভাইয়া, না, আপনারা আমাকে নিয়ে মেডিকেল করতে পারেন, খাইলে তো অবশ্যই যাবেন।
তাহলে এটা কি এই যে এই মহিলার নামটা কি?
ওনার নাম পাখি।
ওনার কাছে আছে আর কি, ওনার
না, উনি ওনার কাছে আছে কিনা আমি সেটাও জানি না, কারণ আমি যেটা না জানি একজনকে দোষারোপ করবো না।
ওনার বাসা থেকে তো বের করা হলো।
কিন্তু ওনার বাসা থেকে আপনারা বের করছেন সেটা নিজ চোখে দেখছি। এখন উনি করে না ওনার হাজবেন্ড করে সেটা আমি জানি না। আমি কিছুক্ষণ আগে আসছি। এই মিথ্যা কথা বললো না, আমি তো তোমাকে চিনি না, তুমি আমার আমার সাথে গেলে আমার আগে আসছে, আমি আইসা ওরে এখানে পেয়েছি।
আপনার নাম কি?
সত্য কথা বললেন না, আমার বাসার
এই যে যেগুলো আপনার।
আমার আগে কইছো জানি বিষয়টা।
খান।
ভাই এদিকে এদিকে এদিকে। আরে আরে।